রমজান মাসে ইফতার মানেই হচ্ছে শরবত, আর সেই শরবত যদি হয় ঘরে তৈরি ফ্রেশ এবং গ্যাসের শ্রেষ্ঠ মহা ঔষধ, তাহলে তার কথাই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুদিনা পাতা, লেবুর রস, লবণ, বিট লবণ এবং জিরের গুঁড়ো দিয়ে তৈরি একটি মজাদার শরবত, যা একদম ক্লান্তিকে দূর করে দেয়। আর রমজান মাসে তো আমরা ভাজা পোড়া খেয়েই থাকি, সেহেতু গ্যাসের সমস্যাটা আমাদের বেড়ে যায়। আর এখানে যেহেতু পুদিনা পাতা আছে, সেহেতু আমাদের গ্যাসের সমস্যা একদম সমাধান হয়ে যাবে। আর এখানে আমি ব্যবহার করছি গাছের ফ্রেশ পুদিনা পাতা, দুটি লেবুর রস, দেড় টেবিল চামচ বিট লবণ, দেড় টেবিল চামচ লবণ আর এক চামচ পরিমাণ বিট লবণ। আর এখানে আমি এক লিটার পানি নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডার করে নেব পাতাগুলোকে। এখানে পাতার পরিমাণটা তো আপনারা দেখতেই পেলেন, ছোটো এক বাটিতে এক বাটি পরিমাণ। আর এগুলো হচ্ছে আমাদের গাছের, বিকেলবেলায় তুলে এনেছে, সে তো একদম সতেজ। আপনারা যদি বাজার থেকেও কিনে আনেন তাহলেও একটু পানি ছিটা দিয়ে রাখলেই সেগুলো একদম সতেজ থাকে। আর এখন আমি এখানে প্রায় দুই টেবিল চামচ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব প্রায় দশ পনেরো সেকেন্ড মতো, একবারে না কয়েকবারে ব্লেন্ড করব। আর যাদের কাছে ব্লেন্ডার নেই তারা পাটায় থেতলে নেবেন বা সেচনি দিয়ে একটু থেতলে নেবেন, তাতে দেখবেন কি ব্লেন্ডারের মধ্যে অনেকটা হয়ে এসেছে। আর বলতে বলতে আমি এখানে তিন চারবার মতো ঘুরিয়ে নেব, প্রায় পাঁচ সেকেন্ড মতো করে, সাত সেকেন্ড মতো করে। দেখুন আমার পাতাটা একদম রেডি হয়ে গেছে এখন শরবতের জন্য। তবে হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই ছাঁকতে হবে। দেখুন মিহিটা আমি ঠিক কতটা করেছি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে দুই টেবিল চামচ মতো পানি নিয়েছিলাম। এখানে যদি আপনি পানি না দেন তাহলে কিন্তু মানে রসটা ভালোভাবে বের হবে না। আর যদি বেশি পানি দেন তাহলেও কিন্তু মানে পাতাটা একদম ব্লেন্ড হবে না। সেহেতু আপনারা আপনাদের আন্দাজ মতো দিন, বা দু টেবিল চামচ পানি এখানে এনাফ। আর এখানে আমি আগে যে লেবুটা দিয়েছি সেই লেবুর পরিমাণটা ছিল দুইটি লেবু আর এই কাপের হাফ কাপ। আর এখন আমি এই যে পাতাগুলোকে রস বের করে নেব, মানে ছেঁকে। এখন আমি এই যে একটা একটা করে লবণ, বিট লবণ এবং জিরের গুঁড়ো, এটা টেস্টটা অনেকটা হবে কি আপনারা ছোটোবেলায় হয়তো টেস্টি হজমি খেয়ে থাকবেন, সেটা টেস্ট আসে। আমার কাছে ব্যক্তিগতভাবে এই টেস্টটা খুবই ভালো লাগে আর আমাদের বাসার সবাই এই শরবতটা ভীষণই পছন্দ করে। আর এই শরবতটা ছোটো বড়ো সবাই খেতে পারবে। আর এখানে একটা জিনিস করেছি, আমি চিনি অ্যাড করিনি, চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। অনেকে হয়তো চিনি খান না, এ কারণে আমি দিইনি। আর এক কাপ শরবতের জন্য এখানে দেড় টেবিল চামচ চিনি enough. Thanks for watching and please like and subscribe our channel. এতদিন ভিডিও না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।